কি কি
মা কোথায় গিয়েছিলে?
ওই তোর মেজো জেঠিমা বললো যে এক কুড়ি ফুল গাঁথি দাও, তা এক কুড়ি তো গাঁথতে পারলাম না, দশটা ফুল গাঁথলাম, ওরা দেরি হয়ে গেছে। তাই
ও মা, কি রান্না করবা?
এখন কি রান্না করবো? তোর বাবা তো বললো যে রুটি মুটি করো, এখন তুই কি খাবি বাবু?
কি খাই? শুষা আছে?
আছে।
তাহলে এগরোল বানিয়ে দাও।
ও বাবা সুন্দর হবে। আমিও মনে মনে ভাবছি যে বাবু তো এগরোল খেতে চায়, আমারও তো ভালো লাগে, খুব মজা হবে।
তাই? ও মা, তাহলে এগরোল করো। আর রুটি করতে বলেছে নাকি বাবা?
হ্যাঁ রুটি করব আর সুন্দর করে তরকারি করব, রুটি তরকারি আর এগরোল করবো, খেতে না খুব জমা হবে, একদম জমিয়ে খাবো।
তাহলে যাও তাড়াতাড়ি করে এগরোল করে নিয়ে এসো, আমার না ভীষণ খিদে পেয়েছে।
আমারও তো তাই, তাহলে তাড়াতাড়ি যাই, ওই যে মেজো জেঠির বাড়ি যা দেরি হয়ে গেল তাই। তাহলে আমি তরকারিটা কাটি কুটি নিই, সুন্দর করে কেটে নিই। রুটির সঙ্গে এইসব তরকারি খেতেই ভালো লাগে। এই যে আলু কাটা হয়ে গেছে, এবার মিষ্টি কুমড়ো কেটে নিই। চেন্নাই কুমড়ো, এই যে কুমড়ো কাটা হয়ে গেছে, কলাটা কেটে নিই। কলাটা সুন্দর আছে, পোক্তও না কচিও না, সুন্দর কলা। এই যে কলা কাটা হয়ে গেছে। ও তরকারিটা জমবে না, গরম গরম তরকারি আর রুটি, তার সাথে আবার ও বাবু তো এগরোল খাবে, আমি সবটাই খাই। এই যে পেঁপেও কাটা হয়ে গেছে। একবারকার খাওয়া তো এই তরকারিতে হয়ে যাবে, আর লাগবে না। এখন তরকারিটা ধুয়ে নিয়ে আসতে হবে। জন্য এই যে লঙ্কাগুলো এভাবে কুচিয়ে নিই।
তরকারিটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিই। এখন রুটি আর এগরোল করবো তো, তাই কিছু আটা দিচ্ছি আর কিছু ময়দা মিক্সার করে দুইটা মিক্সার করে মাখাবো, যাতে এগরোলও হবে রুটিও হবে। মাখিয়ে নিই সুন্দর করে। যদি আমি ভালো করে আটাটা মাখিয়ে অনেকক্ষণ ধরে মাখিয়ে নিই, রুটিটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এগরোলের জন্য আমি লঙ্কা, শসা, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। বাবুরে, এ তরকারি এগরোল হয়ে গেছে, এ দেখ তরকারি হয়ে গেছে, দেখ কি সুন্দর কালার হয়েছে না তরকারি। মানে রুটি দেওয়া খাওয়ার তরকারি তো একটু ঝোল ঝোলটাই ভালো লাগে, আটা হলে তো ভালো লাগে না, তাই একটু ঝোল ঝোল করে তরকারি করেছি। এই নে বাবু তোর এগরোল গরম গরম খাইয়ে নে, এগরোলটা খেয়ে নে গরম গরম।